হ্যালো গাইস, তো আজকে আমরা করতে চলেছি singara eating challenge. তো এখানে রয়েছে 50টা সিঙ্গারা, আর এই সিঙ্গারা খেতে হবে 2 মিনিটের মধ্যে। তো এখানে আমাদের টাইমার রয়েছে 2 মিনিট। তো এই 2 মিনিট টাইমারের মধ্যে যে সিঙ্গারা খেতে পারবে, যে সব থেকে বেশি সিঙ্গারা খাবে তাকে কোনো পানিশমেন্ট দেওয়া হবে না, আর যে সব থেকে কম সিঙ্গারা খাবে মানে তাকে খুবই খতরনাক পানিশমেন্ট দেওয়া হবে। তো এখানে রয়েছে আমাদের কাঁচা লঙ্কা, যারা কম সিঙ্গারা খাবে তাদেরকে এই কাঁচা লঙ্কা খেতে হবে। তো চলো দেখা যাক, আমাদের ফার্স্ট কন্টেস্টেন্ট শুরু হবে। তো আমাদের ফার্স্ট কন্টেস্টেন্ট
ফার্স্ট কনসেন্ট্রেশন এ হবে সৈকত দা।
এই সৈকত দা, সৈকত দা,
না, মিডিলে যে থাকবে তোমাদের পিছনে ধরা হবে, যার নাম আসবে তাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এখানে ফোনটা রেখে দেবো। তো কার ধরবো? এই ভিডিও ধরা হবে, চলে চলো তুমি এদিকে ফিরে থাকো।
আচ্ছা এসো।
তো বলো কার নাম বলবে তুমি ফার্স্ট?
সাগর,
ঠিক আছে, এবার বলো কে?
সৈকত,
তো ঠিক আছে, এবার কে?
সৌমজিৎ।
ঠিক আছে, ওকে, ফার্স্ট পড়েছে আমাদের সৈকত, তো তারপরে হচ্ছে আমাদের সাগর ভাই, তারপরে আছে সৌমজিৎ। তো ফার্স্ট আমাদের এখানে টাইমার যখন আমি স্টার্ট বলবো তখন তোমাকে সিঙ্গারা খাওয়া শুরু করতে হবে।
চান চান চান,
তো 2 মিনিট টাইম দেওয়া হবে, তো তার মধ্যে তারপরে তুমি 1 মিনিট টাইম এক্সট্রা পেতে পারো, বাট ফার্স্ট 2 মিনিট। তুমি যদি এরপরে আরও বেশি খেতে পারো তাহলে তোমাকে আর 1 মিনিট টাইম দেওয়া হবে, ঠিক আছে? তো গাইস টাইম স্টার্ট হচ্ছে নাও। ওকে, এখানে তুমি খাওয়া শুরু করে দাও। চলো চলো চলো, কটা খেতে পারবে দেখো,
বসো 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 খাও।
তুই বসো বসো, এখানে বসো।
বসে বসে খাও।
1 মিনিট 52 সেকেন্ড।
চলো, 1 মিনিট 50 সেকেন্ড রয়েছে, কটা খেতে পারবে?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। মনে হচ্ছে ওরা খেতে পাবি।
ঠিক আছে, আপাতত এখানে একটা সিঙ্গারা খেয়ে নিয়েছে। তো দেখা যাক এই সেকেন্ড সিঙ্গারা পড়ে ধরেছে। তো চলো, যে সব থেকে বেশি সিঙ্গারা খাবে তাকে কোনো আমি পানিশমেন্ট দেবো না, বাট যে সব থেকে কম সিঙ্গারা খাবে তাকে এই আমাদের এখানে রয়েছে কাঁচা লঙ্কা। তো দেখা যাক কে খেতে পারে সব থেকে বেশি। তো দেখা যাক। তো এর মধ্যে আর রয়েছে 18 সেকেন্ড। তো 9 নম্বর চলে গিয়েছে, এই যাচ্ছে 10 নম্বর সিঙ্গারা যাচ্ছে। তো দেখা যাক 10টার বেশি হয় কি না। তো 9 সেকেন্ড রয়েছে, 8 সেকেন্ড, 7 সেকেন্ড, কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, 5
পুরো ওটা পুরো ওটা পুরো
পুরো ওটা পুরো হয়ে যাবে, ওটা পুরো হয়ে যাবে।
সেকেন্ড, 4 সেকেন্ড।
দাঁড়ি দাঁড়ি দাঁড়ি, পুরো আরেকটু আরেকটুখানি।
তো Time up, time up.
ও
তো এখানে 10টা সিঙ্গারা খেতে পারলো না, 9টা সিঙ্গারা খেয়েছে, আর একটুখানি রয়ে গিয়েছে। তো আমাদের এখন 9.5-এ রয়েছে আমাদের এই ভাই রয়েছে। তো ঠিক আছে, এবারে আমাদের সেকেন্ড কে ছিল তাকে নিয়ে নেবো।
সেকেন্ড ওকে ও ছিল,
সেকেন্ড হচ্ছে আমাদের এই ভাই রয়েছে সেকেন্ড। তো এবারে এই সেকেন্ড কন্টেস্ট্যান্ট আমাদের সিঙ্গারা খাবে। চলো দেখা যাক কটা খেতে পারে এবারে। তুমি বসো, টাইমার স্টার্ট হচ্ছে, ঠিক আছে? রেডি, স্টার্ট। স্টার্ট হয়ে গেছে। ভাই এত স্পিডে খাস না, পড়ে যাবে সব।
পড়ে যাচ্ছে।
ঠিক আছে, দেখা যাক কটা খেতে পারে।
আর রয়েছে 42 সেকেন্ড। কটা সিঙ্গারা যাচ্ছে? কটা সিঙ্গারা তুমি গেলে?
4টে।
চারটে। তো ঠিক আছে, চারটে সিঙ্গারা আর খেতে পারছে না গাইস, মুখ দেখে মনে হচ্ছে আর খেতে পারছে না। তো এই চার, আর 28 সেকেন্ড রয়েছে। তো চারটে সিঙ্গারা হয়ে গেছে গাইস, হাত কাঁপছে, সিঙ্গারা খেতে পারছে না। তো চলো দেখা যাক আর কটা সিঙ্গারা খেতে পারে। তো কমপ্লিট হয়ে গেছে, আর 13 সেকেন্ড রয়েছে, চারটে সিঙ্গারা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আর খেতে পারলো না, নিজে থেকে এলিমিনেট হয়ে যাচ্ছে।
না না ভাই, আর হবে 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 হবে, আচ্ছা 5 সেকেন্ড আছে, 5 সেকেন্ড, হবে হবে হবে।
হবে হবে, আর 5 সেকেন্ড, আর 4, 3, 2, 1, yes, time up.
3 2 1, Time up.
ভাই এই মুহূর্তে সেকেন্ড কন্টেস্ট্যান্ট আমাদের 5টা সিঙ্গারা খেয়ে আমাদের এখানে কমপ্লিট করলো। তো এবারে থার্ড কে ছিল?
আর আমি ছিলাম।
থার্ড তুমি ছিলে, থার্ড তুমি বসে যাও। এবারে এখনো পর্যন্ত দেখো গাইজ, প্রচুর মানে ভর্তি এখনো রয়েছে, এখনো অনেক সিঙ্গারা রয়েছে। তো এতগুলো সিঙ্গারা এরা কেউ খেতেই পারছে না। তো চলো দেখা যাক, আমাদের থার্ড রয়েছে, তারপরে হচ্ছে লাস্ট আমি। তো দেখা যাক আমি আর ও মিলে কটা খেতে পারি। তো ওকে, let's start, তোমার time start now. Okay okay, খাওয়া শুরু হয়ে গেছে। কটা খেতে পারবে?
দেখা যাক।
এখনো পর্যন্ত বলে যাচ্ছে দেখা যাক, মানে কেউ কমপ্লিটলি বলতে পারছে না যে কটা খেতে পারবে, মানে আশা করছি ও খুবই কম খাবে। তো চলো দেখা যাক আমাদের এই ভাইটা কটা সিঙ্গারা খায়। তো ওকে,
আমার থেকে বেশি খেতে পারবি তো? মনে হচ্ছে আমার আজকে লঙ্কা খেতে হবে রে।
এখন রয়েছে 47 সেকেন্ড। তো এই মুহূর্তে 5টা খেয়ে নিয়েছে, এই 6 নম্বর যাচ্ছে সিঙ্গারা। তো দেখা যাক 6 নম্বর 6টা খেতে পারে কি। রয়েছে 38 সেকেন্ড, 34 সেকেন্ড। তো দেখা যাক এই 6 নম্বর, এই 6 নম্বর চলে গেল, 6 নম্বর সিঙ্গারা খেয়ে নিয়েছে। আর রয়েছে 26 সেকেন্ড। তো এই 7 নম্বর যাচ্ছে। তো গাইস দেখবো এই 7 নম্বর খেতে পারে কিনা। তো ওকে, দেখা যাক 7 নম্বর তুমি খেতে পারবে কিনা। তো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। চলো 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 চলো, হয়ে যাবে। 8 সেকেন্ড রয়েছে গাইস।
7, 6, 5, 4, 3, 2।
7, 6, 5, 4, 3, 2, 1। তো এই মুহূর্তে এই দাদা, এই ভাই খেয়েছে 7টা, আর এই ভাই খেয়েছে 9.5, আর এই খেয়েছে 3টে। তো এবার আমার পালা, তো দেখা যাক আমি কটা খেতে পারি।
চলো গাইস, দেখা যাক এখন আমাদের এই দাদাটা খাবে যে কটা খেতে পারে, দেখা যাক।
চলো খাও, দেখা যাক।
এসো, আমাদের টাইমার স্টার্ট করা হোক।
কটা হচ্ছে? তো এইগুলো কিন্তু বাদ তোমাদের।
এই 5।
ওগুলো বাদ, এগুলো আমার খাওয়া ছিল। আসতে
না, এর মধ্যে কি জল খেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দরকার, অসুবিধা নেই, অসুবিধা নেই।
জল খেতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
হয়ে যাবে, হয়ে যাবে। এখন অনেক সময় আছে, এখানে 1 মিনিট 11 সেকেন্ড সময় আছে। তুমি খেতে পারবে না বলছো মানে হয়ে যাবে। চলো,
আর খেতে পারবো না,
খেতে পারবে না
এটা কত হলো?
আমি কুইট করছি, আমি কুইট করছি এখানে,
কি? কুইট করে কিন্তু তোমাকে পানিশমেন্ট পেতে
এখন 14 সেকেন্ড,
আমি কুইট,
হবে।
14 সেকেন্ড বাকি আছে, এখন একটা হয়ে যাবে, এখন
এখন সময় আছে, কুইট করে কিন্তু তোমাকে
আমি খেতে পারবো না, আমি আর খেতে পারবো না,
14 সেকেন্ড, 14 সেকেন্ড, 14 সেকেন্ড, 9, 8, 7,
পানিশমেন্ট খেতে হবে। তো পানিশমেন্ট হিসেবে তোমাকে লঙ্কা খেতে হবে কিন্তু, ভালো করে ভেবে রাখো।
আমি পালিয়ে যাবো,
5, 4, 3, 2, 1, শেষ।
2 1, চলো।
চলো ওই লঙ্কাগুলো খাওয়াতে হবে।
আমি খেতে পারবো না। লঙ্কা এত বড় বড়।
অবশ্যই তোমাকে বলেছিলাম তাড়াতাড়ি খাও।
ঠিক আছে, কটা খাবো? একটা খাবো নাকি সবগুলো খেতে হবে?
না না, 3-4টে খেতে অন্তত খেতেই হবে।
দুটো একসাথে, অন্তত কম করে দুটো একসাথে।
খেয়ে নেবো।
ইয়ে হয়ে যাবে, হয়ে যাবে। এখন জল খাওয়া যাবে না, এখন জল খাওয়া যাবে না। সস, একটু একটু সস দিয়ে লঙ্কা, একটু সস দিয়ে লঙ্কা।
না, আমি আর খাবো না। এবারে কে ছিল নেক্সট? কে ছিল?
শেষ। প্রতিযোগী শেষ।
আমি সবার লাস্ট ছিলাম।
প্রতিযোগী শেষ, তুমি লাস্ট হয়েছো।
তো গাইস, আজকে আমাদের এই কন্টেস্ট এখানে শেষ হলো। পানিশমেন্টটা যে আমার পড়বে আমি বুঝতে পারিনি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।